পার্বতীর বাড়াবাড়ি সহ্য করতে না পেরে নতুন এবার কমলিনীর সামনে পার্বতীকে ঠাসিয়ে চড় মারলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনন্যা বলতে লাগলো, সিঁদুরের জোর, এটা হলো সিঁদুরের জোর। সিঁদুরের জোরে না অনেক কিছু করা যায়, অনেক দিনের সম্পর্কও কিন্তু সিঁদুরের জোর না থাকলে কিছুই করা যায় না, আর কখনো কারো উপর জোরও খাটানো যায় না। যা শুনে তখনই কুর্চি খুব কষ্ট পেতে থাকে। কুর্চি তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে, তবে ঘরের মধ্যে কি পরিস্থিতি হচ্ছে সেটা আগে ওরা বেরোলে তারপরে বোঝা যাবে, এর আগে তো আমরা কিছু বুঝতে পারছি না। অনন্যা তখন বলতে লাগলো, বিয়ে হতে না হতে ওদের মধ্যে এত এতটা কথা হয়ে গেছে যে ওরা একে অপরের সাথে কথাই শেষ করতে পারছে না। নিশ্চয় ওরা দুজনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে, সেই জন্য মনে হয় ওরা দরজাটা খুলতে পারছে না। কুর্চি তখন বলতে লাগলো, সে বিষয় নিয়ে না হয় আমরা পরে আলোচনা করব, এখন এসব নিয়ে আমরা আলোচনা না করাই ভালো হবে। এদিকে মিঠি তখন বলতে লাগলো, মা মা আমরা আছি তো। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ তো মা, জানি তো তোরা আছিস। তখন মিঠি বলতে লাগলো, মা তুমি মনটা এতটা খারাপ করে আছো কেন? বলছি তো আমরা তোমার পাশে আছি। কমলিনী তখন বলতে লাগলো, মা আমার মন খারাপ হয়নি, তোদের কেন এমনটা মনে হচ্ছে? এদিকে বর্ষা আর বুবলাই দুজন খুব খুশি হতে থাকে। বুবলাই তখন বলতে লাগলো, এবার তাহলে তো আমাদের বাড়িতে বৌভাতের অনুষ্ঠানটা হবে, পুরোহিত মশাই তো বলেই দিয়েছে যে অনন্যা আন্টিদের বাড়িতে এক বছর পর্যন্ত কোনো শুভ কাজ করা যাবে না, তার মানে তো আমাদের বাড়িতেই হবে। এই কথাটা বলার সাথে সাথে স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও সেটাই ভেবেছি, এই নতুনের বাড়িতেই করলে ভালো হয়। প্রশান্ত তখন বলতে লাগলো, হ্যাঁ ভালোই তো হয়, যেহেতু ওটা নতুনের বাড়ি, আমাদের বোনরা সেখানে আছে, তাই ওখানে করলে মনে হয় অনেকটা ভালো হবে। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, প্রসেন তুমি এটা কেন বলছো? তোমার বোন ওই বাড়িতে থাকে মানে ওটা তো ওদেরও বাড়ি। তখন কথা বলতে প্রসেন বলতে লাগলো, না না, তার মধ্যে একটা আইনত সমস্যা আছে না, যে ওদের বাড়ি যেটা যেটা যার বাড়ি সেটাই তো বলা উচিত। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, আমি বুঝতে পারছি প্রসেন, আমি বুঝতে পারছি তোমার মনে অনেক কষ্ট, সে কষ্ট থেকে তুমি কথাগুলি বলছো। এদিকে তখনই পার্বতী বলতে লাগলো, নতুনদা তুমি এবার আমার বিষয়টা বুঝতে পেরেছো তো আমি কেন এই কথাটা বলেছি? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ বুঝতে পেরেছি, তবে তুমি যাই বলো না কেন তুমি ব্যক্তিগত অপমান মেনে নেবে আর বাইরের অপমান মেনে নিতে পারবে না, কিন্তু আমি তো তোমাকে বাইরে আমার স্ত্রী হিসাবে সম্মানটা দিতে পারবো না। এই কথাটা বলতে পার্বতী তখন বলতে লাগলো, দিতে বাধ্য, পারবে, তোমাকে দিতে হবে। আমি কিন্তু তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি আমাকে বাইরের লোকের কাছে অপমান করো তাহলে আমাদের বন্ধ করে দরজার ভিতরে যে সিঁদুরটা আমি নিজে পরেছি সেটা কিন্তু আমি কিন্তু স্বীকার করব না কিছুতে। আমি তোমাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, তোমার আর আমার বিয়ে হয়েছে, বাইরের লোক এমনকি এই তোমার কাছের লোক যারা তোমার খুব প্রিয় তারাও কিন্তু জানবে না, সবাই জানবে তুমি আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছো।
তখন এই কথাটা বলতে এই নতুন বলতে লাগলো, তুমি আমার সাথে মিথ্যাচার করার চেষ্টা করছো পার্বতী? পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ মিথ্যাচার করার চেষ্টা করছি, কারণ এতদিন পর্যন্ত আমি লোকের অনেক গঞ্জনা, অনেক অপমান সহ্য করছি তোমার জন্য। লোকে আমাকে সবসময় বলতো, এই তো, এই তো নতুনের বাগদত্তা যাচ্ছে, এই তো কিরে নতুন তো করে বিয়ে করলো না কেন, এইভাবে বিভিন্ন ধরনের অপমান আমাকে সহ্য করতে হয়েছে। তাই এবার আমি আর কোনো অপমান সহ্য করব না, অন্ততপক্ষে বাইরের লোকের কাছে। তখনই নতুন মনে মনে বলতে লাগলো, এই জাল কেটে আমাকে তো বের হতে হবে, আমি কি করব, সে রাস্তাটা আমাকে খুঁজে বের করতেই হবে। পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদের মধ্যে বনিবনা না হলে তুমি আমাকে ডিভোর্স দিতেই পারো, কিন্তু তুমি যদি আমাকে ডিভোর্স দিতে যাও না, তাহলে তাহলে প্রমাণিত হয়ে যাবে তুমি আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছো, তাই সে কাজটাও তুমি করতে পারবে না। তাই তুমি তুমি আমাকে বউ হিসাবে কিন্তু স্বীকার করতে হবে। নতুন তখন বলতে লাগলো, আচ্ছা পার্বতী যা হওয়ার তো হয়ে গেছে, আমি একটা কথা বলি, তোমাকে কলকাতায় নিয়ে গিয়ে আমি ফ্ল্যাট টাকা পয়সা সব কিছু দেবো, তুমি তুমি তারপরেও সমস্যা করবে? পার্বতী তখন বলতে লাগলো, জানি তো তুমি আমাকে সব কিছু দিবে, কিন্তু তুমি যে আমাকে গ্রহণ করোনি সেই অপমানটা তো আমি সহ্য করছি। আমি নতুন করে অনেক বড় একটা বিপদে নেমেছি, কারণ সেই বিপদটা হলো তুমি আমাকে গ্রহণ করোনি। আমি নিজ থেকে জোর করে তোমাকে গ্রহণ করছি, কিন্তু সেই কথাটা তো কেউ বাইরের লোকে জানে না, আর বাইরের লোককে সেটা তুমি বলতেও যাবে না। আমি কিন্তু তোমাকে আবারও হুঁশিয়ারি দিচ্ছি যে তুমি যদি ওই কথাটা বাইরের লোকের কাছে বলো, তাহলে আমি কিন্তু আমার স্ত্রীর অধিকারটা কিভাবে আদায় করতে হয় সেটা আমার জানা আছে, আমি সেটা আদায় করব। বুঝতে পারছো? তখন নতুন প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো? এখন আমি তোমার সাথে একসাথে সারাটা জীবন ঘুরে বেড়াবো, তোমাকে সাথে নিয়ে তোমার সাথে একসাথে এক ঘরে থাকবো? না, সেটা আমি মানতে পারবো না। তখনই পার্বতী বলতে লাগলো, হ্যাঁ সেটা তো তুমি মানতে পারবে না, আমি বেশ ভালো করে জানি। আমরা এক ঘরে থাকবো, কিন্তু ঘরের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা তো বাইরের লোকে জানার কোনো দরকার নেই, সেটা একমাত্র জানবে তুমি আর আমি। আর যদি কোনো কারণে সেটা বাইরের লোকে বা তোমার আপনজন কেউ জেনে যায়, তাহলে তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি কিন্তু তোমাকে বলে দিচ্ছি, তখন আমি আমার কথাটা কিন্তু ঘুরিয়ে নেব। আমি কিছুতেই আমি স্বীকার করব না যে সিঁদুরটা আমি নিজে নিজেই সিঁদুরটা সিঁথিতে পরিয়ে নিয়েছি। এটা আমি সবাইকে বলবো তুমি আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছো, বুঝতে পারছো কি বলছি? তখন নতুন বলতে লাগলো, এটা কিন্তু তুমি খুব খারাপ কাজ করছো, খুব খারাপ। তখন বলতে লাগলো, হ্যাঁ আমি খারাপ কাজ করছি, কারণ আমি সেটা নিজেকে বাঁচানোর জন্য এই খারাপ কাজটা করতে বাধ্য হচ্ছি, না হলে আমি এই খারাপ কাজটা করতাম না। নতুন তখন বলতে লাগলো, আমি কিন্তু তোমাকে আবারও বলছি, এইভাবে তুমি এই পথে হেঁটো না, অনেক বড় ভুল করছো তুমি। কিন্তু কিছুতে সেই কথাটা মানতে নারাজ। এদিকে বাইরে সবাই ডাকাডাকি করতে থাকে। তখন পার্বতী বলতে লাগলো, বাবা অনেকক্ষণ ধরে ডাকছে, আসো আসো। এই বলে হাত ধরে জোর করে টেনে বাইরে নিয়ে আসে আর বলতে লাগলো, বাবা তোমাদের জামাইয়ের সাথে না আমার কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, সেই কথাগুলি বলছি। আর এই বিয়ের ব্যাপারে যে রিসেপশনটা কোথায় হবে এসব বিষয় নিয়ে। এদিকে নতুন কমলিনীর দিকে বারবার করে তাকায় আর বলতে লাগলো, কমলিনী আমি মিথ্যে কিছুতে ফেঁসে গেছি। একমাত্র এখন তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি এই মিথ্যাচার থেকে বেরিয়ে আসতে পারবো, না হলে আমি কোনোদিন এই মিথ্যাচার থেকে বেরিয়ে আসতে পারবো না। তখনই মিটিল বলতে লাগলো, কাকিমা আমরা যেটা দেখছি সেটা তো নাও হতে পারে, তার উল্টোটাও হতে পারে। কাকিমা তখন বলতে লাগলো, কি বলতে চাইছো মিটিল? মিটিল তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে কোনো কারণে নতুন কাকু ফেঁসে গিয়েছে, সেই জন্য এই কাজটা করেছে। তবে কেন নতুন কাকুকে সিঁদুরটা পরাতে হলো সেটাই তো বুঝতে পারছি না, এই বিষয়টা তো আমার কাছে ধোঁয়াশা রইলো। এদিকে মিটিল তখন বলতে লাগলো, ভালোই হয়েছে সিঁদুরটা পরিয়েছে, ভালোই হয়েছে, আমি আমার নিজের দিক থেকে হালকা হতে পেরেছি, কারণ এতদিন পর্যন্ত লোকে নানান কথা বলতো, খুব ভালোই হয়েছে। তখনই এই কুর্চি বলতে লাগলো, বৌদি সত্যি কি তুমি নিজের দিক থেকে নিজে হালকা হতে পেরেছো, একবার বলো। তখন কমলিনী কিছুই বলে না। এদিকে মিঠি তখন বলতে লাগলো, মা তোমার মনের মধ্যে যে এখন কি ঝড় বইছে সেটা আমি জানি। তখন কমলিনী বলতে লাগলো, না মা তুই কিছুই জানিস না, আমার মনের মধ্যে কিচ্ছু হচ্ছে না, আমি বলছি তো কিছুই হচ্ছে না আমার মনের মধ্যে। এদিকে ঠাকুরমশাই বলতে লাগলো, বাবা এদিকে এসো, তোমাদের তো যাওয়ার সময় হয়ে গেছে, তোমাদেরকে একটু আশীর্বাদ করি। এই বলে দুজনকে আশীর্বাদ করতে গেলে তখন পার্বতী বলতে লাগলো, এই বাবা যেটা বলছে সেটা করো। তখন ঠাকুরমশাই মিষ্টি খাওয়াতে গেলে নতুন বলতে লাগলো, থাক আমার আর দরকার নেই। পার্বতী তখন রেগে নতুনের দিকে তাকিয়ে থাকে। এদিকে কমলিনী চোখে জল, কমলিনী কি করবে সেটাই বুঝতে পারছে না। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি আমাকে ভুল বুঝছো, আমি বুঝতে পারছি, তুমি তোমার মন থেকে আমাকে এবার বের করে দিয়েছো, কিন্তু আমার যে তোমার সাথে কথা আছে, আমাকে যে কিভাবে মিথ্যে আচার করে ফাঁসানো হয়েছে সেটা আমি তোমাকে জানাতে চাই। তুমি প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না, তুমি আমার পাশে থাকো। এরপরে পার্বতী সবার সামনে বলতে লাগলো, এই শুনছো তোমাকে কি বলছি, বাবাকে প্রণাম করো, আর বাবা মিষ্টিটা খাইয়ে দিচ্ছি, মিষ্টিটা খেয়ে নাও তো। নতুন তখন প্রচন্ড রেগে যায় পার্বতীর উপর আর বলতে লাগলো, ধৈর্যের কিন্তু একটা সীমা থাকে, অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছো তুমি। তখন ঠাকুর মশাইও নতুনের এই কথা শুনে অবাক হয়ে যায়। এদিকে রীতিমতো সবাই চমকে যায়। তখন অনন্যা বলতে লাগলো, এই নতুন তুমি এসব কি বলছো? তখন বলতে লাগলো, একদম বাজে কথা বলবে না। পার্বতী তখন আবারও মিথ্যা কথা বলতে গেলে নতুন তখন কষিয়ে থাপ্পড় মারবে পার্বতীকে।